আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা এদেশের মানুষের অধিকার চাই।
পনেরো আগস্ট দু হাজার তেইশ Bangabandhu Sheikh Mujibur রহমানের আটচল্লিশতম প্রয়াণ দিবস। এই দিনে বাংলাদেশের দৈনিক পত্রিকাগুলো ছিল জাতির পিতার বন্দনায় ভরপুর। প্রথম পাতা থেকে শেষ পাতা কত লেখা, কবিতা, রীতিমতো তেল মারার প্রতিযোগিতা, বিশেষ প্রতিবেদন সহ থাকত ক্রোড়পত্র আর বিজ্ঞাপনের ছড়াছড়ি।
সাধারণ মানুষের ভাগ্যোন্নয়নে কখনো আপোষ করেননি জাতির পিতা। মাত্র সাড়ে তিন বছরে স্বল্পোন্নত দেশে পরিণত হয় বাংলাদেশ।
যে বাড়ি থেকে একদিন Bangabandhu শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, সেই বাড়িটি রক্তে ভেসে গেছে।
পনেরো আগস্ট দু হাজার পঁচিশ Bangabandhu Sheikh Mujibur রহমানের পঞ্চাশতম প্রয়াণ দিবস। এক ভিন্ন চরিত্রে দেশের সংবাদপত্রগুলো, কিন্তু মাত্র দুই বছরের ব্যবধানে তাদের চরিত্র যেন পাল্টে গেছে আকাশ পাতাল। Bangabandhu Sheikh Mujibur রহমানের সংবাদ প্রকাশ করতে সুস্পষ্টভাবে কৃপণতার প্রকাশ ঘটেছে দেশের গণমাধ্যমগুলোতে। এবছর বঙ্গবন্ধুর পঞ্চাশতম শাহাদাত বার্ষিকীর সংবাদ প্রকাশ করেছে।
আজ পনেরোই আগস্ট Bangabandhu Sheikh Mujibur রহমানের পঞ্চাশতম শাহাদাত বার্ষিকী।
অধিকাংশ পত্রিকা অনেকটা দায়সারাভাবে প্রতিবেদন ছাপলেও বণিক বার্তা যেন Bangabandhu Sheikh Mujibur রহমানের শাহাদাত বার্ষিকী ভুলেই গেছে। বঙ্গবন্ধুর কোনো নিউজই নেই, একদম ব্ল্যাকআউট। স্বাধীন বাংলাদেশের স্থপতি Bangabandhu Sheikh Mujibur রহমানের News করতে গণমাধ্যমের এত রাগঢাক, এত লজ্জা, অথচ সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঝড় উঠেছে। সাধারণ মানুষ থেকে শুরু করে শোবিজের তারকা, খেলোয়াড়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানিয়েছে। শেখ মুজিবের পঞ্চাশতম প্রয়াণ দিবসে শোক প্রকাশ করেছেন ঢাকায় চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খান। তিনি এক ফেসবুক পোস্টে লিখেন, শোকাবহ দিনে বিনম্র শ্রদ্ধা। নির্মলেন্দু গুণের একটি কবিতা পোস্ট করে বঙ্গবন্ধুকে বিনম্র শ্রদ্ধা জানিয়েছেন অভিনেতা খায়রুল বাশার। সঙ্গীতশিল্পী কোনাল লিখেছেন, বিনম্র শ্রদ্ধা স্বাধীনতার স্থপতি Bangabandhu Sheikh Mujibur Rahman. বঙ্গবন্ধুর ধানমন্ডি বত্রিশ নম্বরের ছবি পোস্ট করে শ্রদ্ধা জানিয়েছেন অভিনেত্রী নাজিফা তুষিও। তিনি লিখেন, বিনম্র শ্রদ্ধা। বিনম্র শ্রদ্ধা প্রকাশ করেছেন সঙ্গীতশিল্পী নিশিতা বড়ুয়া। অভিনেতা ইরফান সাজ্জাদ লিখেছেন, আমি কোনো দল করি না, একাত্তরের Sheikh Mujibur Rahman কখনোই মিথ্যা না, শ্রদ্ধা। আরশ খান লিখেছেন, সাত কোটি জনতার হে বঙ্গজননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। কবিগুরু, তোমার কথা আজ মিথ্যা প্রমাণিত হয়েছে, আমার বাঙালি আজ মানুষ হয়েছে। সঙ্গে Bangabandhu Sheikh Mujibur রহমানের একটি ছবি পোস্ট করেছেন। জাহের আলভি লিখেছেন, কেউ মানুক আর না মানুক, আজ শোক দিবস, বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা। এরকম পোস্টের সংখ্যা আটাত্তর লাখ, আর বিনম্র শ্রদ্ধা জানিয়ে পোস্ট কমেন্টের সংখ্যা একশো সাতাশ কোটি। একই ব্যক্তি একাধিক জায়গায় কমেন্ট বা পোস্ট করেছে, যেখানে মূলধারার গণমাধ্যমের নৈতিক পরাজয় ঘটেছে বলে অনেকে মনে করছে, যা লজ্জাজনক। কিন্তু দুঃখের বিষয় হল, এতে গণমাধ্যমে কোনো লজ্জাবোধ নেই। তাদের লজ্জাবোধ বঙ্গবন্ধুর সংবাদ প্রকাশ করতে।
অনেক অনেক আসবে, প্রেসিডেন্ট অনেক হবে, অনেক আসবে। তোমরা সৎ পথে থেকো, মাতৃভূমিকে ভালোবাসো, মনে রেখো।